নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি স্বাদে গন্ধে অতুলনীয় একটি রেসিপি, সেটি হচ্ছে শুটকি মাছের রেসিপি। যারা যারা এই মাছটা পছন্দ করো অবশ্যই কিন্তু আমি যেভাবে করেছি ট্রাই করে দেখবে। তো চলো আমি কিভাবে রান্নাটা করলাম সেটা তোমাদের আজকে আমি দেখাবো শুটকি মাছের রেসিপি। এই দেখো শুটকি মাছটা নিয়ে এসছে। কি শুটকি মাছ বলো তো? দেখো শুটকি মাছটা নিয়ে এসেছে। আর এই যে দেখো এর মধ্যে আছে কিন্তু লোটে শুটকি এবং চারাপোনা শুটকি, মানে ছোট ছোট যে এই মাছগুলো, সে যে যে দেখো একদম শুকনো। যাই হোক শুটকি মাছ তো এরকমই হয়। তো চলো মাছটা যখন এনেছে এবার আমাকে কি করতে হবে, প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম, আর তারপরে জল দিলাম। জলটা একটু উষ্ণ উষ্ণ গরম করব। দেখো উষ্ণ উষ্ণ গরম হয়ে গেছে। এবার আমি সেই শুটকি মাছের মধ্যে এই উষ্ণ জল গরমটা দিয়ে দেব। দিয়ে আমি প্রায় আধ ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। তাতে কি হবে, যে মাছটা শক্ত হয়ে আছে সেটা হালকা হলেও নরম হয়ে যাবে এই গরম জলে দিলে। আর এদিকে আমি মশলা রেডি করে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, দেখো অনেকটা পরিমাণে, মাছ মাছের থেকে একটু বেশি পরিমাণে পেঁয়াজ বেটে নিয়েছি। এখানে অবশ্যই আমি রসুনের পরিমাণটা একটু বেশিই দেবো। তো দেখো শুটকি মাছটা প্রায় আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি, কেমন একটু নরম হয়েছে। এবার ভালো করে অনেকবার পরিষ্কার যতক্ষণ না জল বেরোচ্ছে ততক্ষণ আমি ভালো করে ধুয়ে নেব মাছটাকে অবশ্যই। তো চলো ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। আর এবার চলো, এবার দেখো মাছটা একটু নরম হয়েছে। এরপরে আমি এর মধ্যে নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। ভালো করে নুন হলুদ দিয়ে মাছটাকে মেখে নিয়ে এবারে গ্যাসে আবার কড়াইটা বসিয়ে দিই। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে আবার তেল দিলাম। এবার আমি মাছটাকে ভাজা শুরু করব। অনেকে কিন্তু এই মাছের গন্ধটা খুব একটা পছন্দ করে না, কিন্তু আমি যেভাবে রান্না করবো ওইভাবে রান্না করে দেবে গন্ধ একদম থাকে না। যারা পছন্দ করে না তাদের জন্য খুবই ভালো লাগে। তো এই যে দেখো মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার এক এক করে সব তুলে রাখছি। এদিকে কড়াইতে আমি জিরা ফোড়ন দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আমি বেটেছি, তবু আরেকটু পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি যাতে গ্রেভির পরিমাণটা বাড়ে।
এরপরে আমি কেটে রেখেছিলাম আলু, লম্বা লম্বা করে আলু শুটকি মাছে দেওয়ার জন্য, এবং বেগুন কেটে রেখেছি। সেই আলুটা এবার কড়াইতে দিয়ে দিলাম এবং এর মধ্যে আমি মশলা দিয়ে দেবো অবশ্যই ওই যে পেঁয়াজ, রসুন, লঙ্কা, জিরা বাটা সব কিছু আছে এর মধ্যে, তো সেই সব মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কষাতে থাকবো। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি এবং হলুদও দিয়ে দিলাম। এবার চলো নাড়তে থাকি, মশলাটা কষাতে থাকি। মশলা থেকে জল বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে কি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এবার আমি সবগুলোই ভালো করে কষাতে থাকবো। বেগুনটা যেহেতু নরম ওই জন্য একটু পরে দিলাম, আলুটা আগে দিলাম এর জন্য যাতে একটু আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এ এরপরে আমি যে মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলো দিয়ে একসাথে সব কষাতে থাকবো, যাতে মাছগুলোর ভেতরেও মশলাটা ঢোকে। দেখো কষাতে আছি কষাতে আছি। এরপর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, মানে একটু তেল নুন ঝাল যেরকম হবে, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, এর জন্যই আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এদিকে ধনে গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি আরও কষাতে থাকি। রান্না যত কষানো হবে তত কিন্তু স্বাদ বাড়ে তাতে। দেখো কষতে কষতে সব আলু টালু সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে আমার, এবং রান্নাটাও কমপ্লিটের মধ্যে। নামানোর আগে অবশ্যই আমি এর মধ্যে লেবুর রস দিয়ে দেবো, তাতে যে শুটকি মাছের যে একটা গন্ধ আসে সেই গন্ধটা একদম কেটে যাবে, খেতে একদম অতুলনীয় হয়ে যাবে। এবং যারা এই গন্ধটা পছন্দ করে তো করলো, না করে যারা তারা এইভাবে লেবুটা দিয়ে নিয়ে অবশ্যই, তাতে গন্ধটা কমে যাবে আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে।
আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তৈরি হয়ে গেল আমার শুটকি মাছের রেসিপি। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।